ছোট্ট এই ভিডিওতে আমরা শিখব ফ্রেজ এবং ইডিয়মের মধ্যে পার্থক্য কী। মনে রাখবেন, ফ্রেজ এবং ইডিয়ম উভয়ই হচ্ছে একগুচ্ছ শব্দ। এখন এই যে কোনো একগুচ্ছ শব্দ, এই একগুচ্ছ শব্দ অর্থের ভিত্তিতে এদের নাম আমরা কখনো ফ্রেজ দিব, কখনো ইডিয়ম দিব। এবার দেখেন, যে সমস্ত একগুচ্ছ শব্দ আক্ষরিক বা ভাবানুবাদ দুইটাই দিতে পারে বা সরাসরি যে কোনো একটা দিতে পারে, সেটাকে আমরা বলবো হচ্ছে ফ্রেজ, সেটাকে আমরা বলবো ফ্রেজ। যেমন এ লট অফ মানি, এটা বাংলা কি প্রচুর পরিমাণে টাকা বা প্রচুর টাকা, এটা সরাসরি অক্ষরে অক্ষরে অনুবাদ, অক্ষরে অক্ষরে অনুবাদ। আর ব্রিলিয়ান্ট বয়, একজন মেধাবী বালক, সরাসরি অর্থ দিচ্ছে। সো এটা হলো ফ্রেজ, ফ্রেজ মানে অক্ষর অনুবাদ দিচ্ছে। আবার এখানে ভাবানুবাদ দিচ্ছে ফিশ আউট অফ ওয়াটার, বাংলা হচ্ছে অস্বস্তিকর অবস্থা। রান ইন the ডেপ, বাংলা হচ্ছে কি ঋণে জর্জরিত হওয়া। দেখেন এটার কিন্তু অক্ষর অনুবাদ হয় না যে পানির বাহিরে মাছ, এমনটা আমরা বলি না, বরং এটা বাংলা কি অস্বস্তিকর অবস্থা বা বিরক্তিকর অবস্থা, মানে এটা হচ্ছে ইন্টারনাল ভাবার্থ মিনিং হয়। সো এই ভাবানুবাদকেই আমরা বলছি হচ্ছে ইডিয়ম। আচ্ছা, রান ইন টু ডেপ্ট মানে হচ্ছে ঋণে জর্জরিত হওয়া। সো রান ইন টু ডেপ্ট, ঋণে জর্জরিত হওয়া, এই যে রান ইন টু ডেপ্ট, এটা সরাসরি কোনো মিনিং না, এটা হচ্ছে এরকম না যে ঋণের পিছনে দৌড়ানো, বরং এটা বাংলা হচ্ছে ঋণে জর্জরিত হওয়া, এটা হচ্ছে ভাবানুবাদ। অতএব এটাকে আমরা বলবো হচ্ছে ইডিয়ম। তাহলে আমরা মনে রাখবো যে একগুচ্ছ শব্দ শুধুই ভাবানুবাদ অর্থ দেয় তার নাম হচ্ছে ইডিয়ম, আর যে একগুচ্ছ শব্দ ভাবানুবাদ দেয় অথবা অক্ষর অনুবাদ দেয় তার নাম হচ্ছে ফ্রেজ। এখন আমরা কিন্তু নিঃসন্দেহে এই যে একগুচ্ছ শব্দ এগুলো এগুলো যেহেতু ভাবানুবাদ দেয়, তার মানে ভাবানুবাদ দিলে আমরা এগুলোকেও কি বলতে পারবো, ফ্রেজ বলতে পারবো। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি যে একগুচ্ছ শব্দ হলে সেটা ভাবানুবাদ দিক আর অক্ষরানুবাদ দিক, সেটাকে আমরা বলবো ফ্রেজ। আর এই যে যেগুলো ভাবানুবাদ দিবে সেগুলোকে আমরা এক্সট্রা করে ডাক দিতে পারি কি নামে, ইডিয়ম নামে। মনে থাকবে? অতএব এখান থেকে বলা যায় যে সকল ইডিয়মগুলো ফ্রেজ হলেও সকল ফ্রেজগুলো ইডিয়ম বলা যাবে না, কারণ যে সমস্ত ফ্রেজগুলো অক্ষর অনুবাদ দেয় এদেরকে আমরা ইডিয়ম বলি না। আশা করি বিষয়টা ক্লিয়ার। ধন্যবাদ। এ ধরনের আরও ক্লাস দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই ভিডিওটি কি ভালো লাগলে like, comment, share. Thanks a lot.